আপকামিং এসএসসি এসএলএসটির যে ইন্টারভিউ প্রক্রিয়া এবং প্রাইমারি ইন্টারভিউ প্রক্রিয়া, এই দুটো ইন্টারভিউয়ের ক্ষেত্রেই একটি বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হলো স্বাধীনতার আগে বা স্বাধীনতার পরে আজ অবধি যে সমস্ত শিক্ষা সম্পর্কিত কমিশন, কমিটি এবং রিপোর্ট তৈরি হয়েছে সেগুলো থেকে প্রশ্ন করে। যেহেতু অনেকগুলো কমিশন, কমিটি বা রিপোর্ট এসেছে, সেক্ষেত্রে ক্লাসটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমরা মোট দুটো পার্টে এই বিষয়টাকে বিভক্ত করেছি এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সম্পূর্ণভাবে আঠেরোশো থেকে উনিশশো সাতচল্লিশ সাল অবধি যে সমস্ত কমিশন, কমিটি এবং রিপোর্ট দিয়েছিল সেগুলো ডিটেলস আলোচনা করব। তার বৈশিষ্ট্য কী ছিল, কত সালে এসেছিল, সেই সময় ভাইসরয় বা গভর্নর জেনারেল কে ছিলেন, সদস্য কারা ছিল, ফলাফল কী হয়েছিল, এই সমস্ত বিষয় আমাদের এই ক্লাসে থাকবে। মূলত চ্যাটার অ্যাক্ট উনিশশো আঠেরোশো তেরো, আঠেরোশো তেত্রিশ, মেকলে মিনিট চৌত্রিশ, উডের ডেসপ্যাচ আঠারোশো চুয়ান্ন, জিসিপিআই আঠারোশো তেইশ, huntercommission আঠারোশো বিরাশি, এছাড়া wardhaplan, Elphinstone report, Sadler report, Raleigh commission, Kolkata বিশ্ববিদ্যালয় কমিশন, সমস্ত কমিশনের রিপোর্ট থাকবে। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখো, তাহলে এই সংক্রান্ত তোমাদের যে বিষয় সেটা মিটে যাবে। এবং পরবর্তী ক্ষেত্রে পার্ট টু ভিডিও, যেখানে উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ অবধি, অর্থাৎ Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission, এই সমস্ত রিপোর্ট এনসিএফ আছে বা অ্যাট লাস্ট একদম শেষ পর্যন্ত এনইপি আছে টোয়েন্টি টোয়েন্টি, সেগুলো আলোচনা করেছি, সেটা দেখে নেবে। আমরা আজকের পার্ট ওয়ান ভিডিওতে সম্পূর্ণভাবে আঠেরোশো থেকে উনিশশো সাতচল্লিশ সাল অবধি, অর্থাৎ স্বাধীনতার পূর্বের সময় পর্যন্ত যে সমস্ত কমিশন, কমিটি এবং রিপোর্ট তৈরি হয়েছিল সমস্তগুলো পরপর দেখব। প্রথমেই যেটা ইম্পর্টেন্ট এবং যেটাই প্রথম এসেছিল শিক্ষা রিলেটেড, সেটা হচ্ছে আঠেরোশো তেরো সালের চ্যাটার অ্যাক্ট বা সনদ আইন। এই চ্যাটার অ্যাক্ট বা সনদ আইনটা আগে বলে রাখা দরকার। এই চ্যাটার অ্যাক্টটা কিন্তু মূলত ব্রিটিশ পার্লামেন্টে পাস হতো, ব্রিটিশ পার্লামেন্ট দ্বারা পাস হওয়া একটা আইন, যেটা মেনে চলতো ইস্ট ইন্ডিয়া কোম্পানি, সেই সময়কার ইস্ট ইন্ডিয়া কোম্পানি। এই চ্যাটার অ্যাক্টে শুধুমাত্র শিক্ষা সংক্রান্ত বিষয়ই নিয়ে আসা হতো তা নয়, এখানে বিভিন্ন প্রশাসনিক বিষয়, সাংবিধানিক বিষয় সমস্ত কিছু থাকতো। মূলত চ্যাটার অ্যাক্টের যেগুলো শিক্ষার সঙ্গে সম্পর্কিত সেই চ্যাটার অ্যাক্টগুলো আমরা আলোচনা করব। এই চার্টার অ্যাক্টের ইম্পর্টেন্ট বিষয় কী ছিল, এখানে আর কিছুই ছিল না। এটা আঠেরোশো তেরো সালে আসে এবং এখানে প্রথমবারের জন্য শিক্ষা খাতে ভারতীয়দের জন্য, অর্থাৎ ভারতীয়দের শিক্ষার জন্য বার্ষিক এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়। সেটা কী শিক্ষা দেওয়া হবে বলে দেওয়া হয়েছিল? পাশ্চাত্য বিজ্ঞান ও নারী শিক্ষার উন্নয়নের জন্য। এই নারী শিক্ষার উন্নয়নটা ঘটেছিল শুধুমাত্র সেই সময় যে শ্রীরামপুর ত্রয়ী ছিলেন বা খ্রিস্টান মিশনারি ছিলেন তাদের জন্য। সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছি, দু নম্বর আমি লিখেছি, এই সময় বা এই অ্যাক্টের মাধ্যমেই খ্রিস্টান মিশনারিদের ধর্মপ্রচার এবং শিক্ষা প্রতিষ্ঠান তৈরির অনুমতি দেওয়া হলো।
এবং এই অনুমতি দেওয়ার জন্যই আমরা পরবর্তী ক্ষেত্রে দেখব বিভিন্ন ছাপাখানা তৈরি হবে, বিভিন্ন নারী বিদ্যালয় তৈরি হবে। এছাড়া আঠারোশো আঠারোতে আমরা দেখব শ্রীরামপুর কলেজ তৈরি হবে। এছাড়া সেই সময় সংবাদ সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর এই সমস্ত পত্রিকা প্রকাশিত হতে থাকবে। তার আগেই ফোর্ট উইলিয়াম কলেজ তৈরি হয়েছে আঠারোশো সালে। এছাড়া আঠারোশো সতেরোতে আমরা দেখব রাজা রামমোহন রায় এবং ডেভিড হেয়ারের চেষ্টায় তৈরি হয়ে গেল Hindu college, school book of society. এবং তিন নম্বর ফ্যাক্ট চার্টার অ্যাক্টের ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ভারতীয়দের শিক্ষার দায়িত্ব প্রথমবারের জন্য দেওয়া হলো। অর্থাৎ ভারতীয়দের শিক্ষার দায়িত্ব নাও, ব্যবসা তো করছো, শিক্ষারও দায়িত্ব নাও, এটা কিন্তু প্রথমবার ওই চার্টার অ্যাক্টে বলা হলো। আর একটা তথ্য তোমাদের দিয়ে রাখি, আমরা আর একটা ভিডিও তৈরি করেছি, সেখানে সম্পূর্ণভাবে আঠারোশো থেকে উনিশশো সাতচল্লিশ সাল অবধি ভারতে যে সমস্ত স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি তৈরি হয়েছিল পরপর, অর্থাৎ সেটা হতে পারে মহিলাদের জন্য স্পেশালিস্ট কোনো স্কুল, বিশ্ববিদ্যালয়, এই সমস্ত বিষয়, সেটা কিন্তু তোমরা প্রত্যেকে দেখে নেবে। আমাদের আপার প্রাইমারি বা এসএলএসটি ইন্টারভিউ বলে যে প্লেলিস্ট আছে সেখানে আছে। নেক্সট দু নম্বর general committee of public instruction আঠারোশো তেইশ। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা চাইলে এই সময় কারা গভর্নর জেনারেল বা ভাইসরয় ছিলেন আর কি, যে সময় যেটা আইন, তোমরা পাশে লিখে নিতে পারো। আঠারোশো তেইশ মানে আমরা বুঝতেই পারছি এই সময় ছিলেন লর্ড আমহার্স্ট। এই general committee of public instruction কেন তৈরি হলো? আঠারোশো তেরো অ্যাক্টের সুপারিশ অনুযায়ী আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে জিসিপিআই গঠিত হয়। জিসিপিআই মানে হচ্ছে general committee of public instruction. এটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে জিসিপিআই কবে গঠিত হয়। এই জিসিপিআই কেন গঠিত হলো না, শিক্ষা খাতে যে বরাদ্দ হলো এবং তার যে খরচা হবে সেই জন্য দশজন ইউরোপীয় নিয়ে একটা সদস্য তৈরি হলো, মানে একটা কমিটি তৈরি হলো যেখানে দশজন মেম্বার থাকলো। এই মেম্বারগুলো কোথা থেকে এলো? প্রত্যেকেই কিন্তু ইউরোপীয়, ভারতীয় কেউ নেই। কিন্তু এই নিয়ে দ্বন্দ্ব তৈরি হলো এই জিসিপিআই কমিটির মধ্যেই। কী নিয়ে দ্বন্দ্ব? না, কেউ কেউ বলছে তারা নিজেদেরকে প্রাচ্যবাদী বলে দাবি করছে বা প্রাচ্যবাদীর সমর্থক, আর এক আর এক দল পাশ্চাত্যবাদী সমর্থক। প্রাচ্যবাদী এবং পাশ্চাত্যবাদী মানে হচ্ছে যারা প্রাচ্যের ধারণাটাকে সমর্থন করছেন, অর্থাৎ সেই সময় ট্র্যাডিশনাল যে ল্যাঙ্গুয়েজ ইন্ডিয়ার রেসপেক্টে সংস্কৃত, আরবি, ফার্সি, সেই ভাষাতেই শিক্ষাদান। এবং যারা পাশ্চাত্যবাদী তারা বলছেন না, বর্তমান সময়ের শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে গেলে ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে শিক্ষা না দিলে, অর্থাৎ সেটা হতে পারে ইংলিশের মাধ্যমে না দিলে এই যে পশ্চিমী বিজ্ঞান বা জ্ঞান ভারতীয়দের মধ্যে নিয়ে আসা সম্ভব নয়। এই নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়, অর্থাৎ কোন বিষয়ে শিক্ষা দেওয়া হবে, অর্থাৎ মিডিয়াম অফ ইনস্ট্রাকশন কী হবে, এই নিয়ে দ্বন্দ্ব তৈরি হয়। এবং এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং গল্প বলে রাখা ভালো, আঠারোশো তেইশ সাল অবধি কিন্তু যে এক লাখ টাকা করে বরাদ্দ হয়েছিল তার কিন্তু কোনো খরচা হয়নি, শুধুমাত্র এই দ্বন্দ্ব মেটাতে গিয়ে। এবং এই দশজন ইউরোপীয় যখন সদস্য তৈরি হলো আঠারোশো তেইশে গিয়ে, এবং এইটা নিয়ে যখন ভোট হলো যে কে কোন ভাষাতে শিক্ষা দেওয়া হবে? খুব তাৎপর্যপূর্ণভাবে দেখা গেল পাঁচজন বলছেন প্রাচ্যবাদীতে ভোট হবে, মানে ট্র্যাডিশনাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ সংস্কৃত, আরবি বা ফার্সিতে পড়ানো হবে, পাঁচজন বলছেন ইংলিশে পড়ানো হবে। ফলে যেহেতু ভোটে সমান সমান রেজাল্ট হয়ে যাচ্ছে, ফলে কিন্তু কোনো মূল সমাধানে আসা যাচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে এর সমাধান মিটবে মেকলে মিনিটের মাধ্যমে, সেটা আমরা আলোচনা করব। আর একটা ফ্যাক্ট বলে রাখি, এই তথ্যটাকে মাথায় রেখেই পরবর্তী ক্ষেত্রে তোমরা দেখবে বা বর্তমান আজ অবধি যে কোনো কমিশন কমিটি তৈরি হয় সেখানে কিন্তু বিজোড় সংখ্যক প্রতিনিধি রাখা হয়, চেয়ারম্যান বা সভাপতি সবাইকে নিয়ে টোটাল সংখ্যাটা সবসময় বিজোড় সংখ্যক রাখা হয়, সেটা হতে পারে তিন, সাত, এগারো। তার কারণ হচ্ছে যদি কখনো ভোটের মতো পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে যেন ভোটের মাধ্যমে সমস্যাটা মেটে। আঠারোশো তেইশ সালে আরেকটি রিপোর্ট পাস হয় এডুকেশান রিলেটেড, এটা জানা দরকার, সেটা হচ্ছে এলফিনস্টোন রিপোর্ট। এই যে এলফিনস্টোন রিপোর্ট, এটা কি ইম্পর্টেন্ট? এইখানে বলা হয় জেলা যে পরীক্ষা কর্মকর্তা, সেই সময় অর্থাৎ জেলাভিত্তিক যিনি প্রধান ছিলেন সে পরীক্ষা কর্মকর্তা, স্কুল সুপারভাইজার নিয়োগ এবং শিক্ষকদের প্রশিক্ষণের সুপারিশ করা হয়েছে। অর্থাৎ এখানে তিনটে বিষয় বলা হলো, জেলার যে কর্মকর্তা আছে এবং স্কুল সুপারভাইজার জন্য নিয়োগ করতে হবে, কারণ যেহেতু সেই সময় এই জায়গাগুলোতে দেখভালের বিষয় ছিল না, ফলে কীরকম কী হচ্ছে সেগুলো দেখার জন্য পরীক্ষা কর্মকর্তা এবং সুপারভাইজার নিয়োগ, তার সাথে সাথে শিক্ষক যারা রয়েছেন তাদের প্রশিক্ষণের সুপারিশ করা হয়েছিল। এবং এই এর উপর ভিত্তি করেই এলফিনস্টোন ইনস্টিটিউশন তৈরি হলো আঠারোশো চৌত্রিশ সালে বোম্বেতে। এবং এই এলফিনস্টোন ইনস্টিটিউশন তৈরি হলো যেটা উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন উন্নয়নের সূচনা করলো। ইম্পর্টেন্ট প্রশ্ন এলফিনস্টোন রিপোর্ট থেকে জিজ্ঞাসা করে যে প্রথম পরীক্ষা কর্মকর্তা বা স্কুল সুপারভাইজার নিয়োগের কথা কোন রিপোর্টে বলা হয়েছিল এবং শিক্ষকদের প্রশিক্ষণের কথা কোথায় বলা হয়েছিল। এটা কিন্তু হচ্ছে এলফিনস্টোন রিপোর্ট এবং এর ভিত্তিতেই কিন্তু এলফিনস্টোন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা হয় আঠারোশো চৌত্রিশ সালে। এরপরে আমি যেটা বলছি মেকলে মিনিট, এই যে জিসিপিআই কমিটি তৈরি হলো, তারা ওই যে এক লাখ টাকা কীভাবে খরচা হচ্ছে, খরচা ঠিকঠাক হচ্ছে কিনা এটা দেখার জন্য তৈরি হয়েছিল, কিন্তু সেই খরচাটা করতে গিয়েই সমস্যা তৈরি হলো নিজেদের মধ্যে। সেই দ্বন্দ্বটা মিটছে আঠারোশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত মেকলে মিনিটের মাধ্যমে। আঠারোশো পঁয়ত্রিশ মানে আমরা বুঝতেই পারছি, এই সময় যদি আমরা গভর্নর জেনারেলের কথা ভাবি তিনি হচ্ছেন লর্ড বেন্টিং। এগুলো তোমরা চাইলে লিখে নিতে পারো কে ছিল। আর এই সময় ছিল আঠারোশো তেইশ মানে আমহার্স্ট। এই যে মেকলে মিনিট, সেটাকে বলা হয় চুঁয়ে পড়া নীতি। এখান থেকে প্রশ্ন আছে ট্রিকল ডাউন পলিসি বা চুঁয়ে পড়া নীতি প্রথমকে ধারণা দেন, সেটা হচ্ছে মেকলে। এই এইটা রিপোর্টটা দেন মেকলে। অ্যাকচুয়ালি মেকলে পরবর্তী ক্ষেত্রে জিসিপিআইয়ের চেয়ারম্যান হন এবং তিনি এই দ্বন্দ্বের সমস্যা মেটান। কীভাবে মেটান একটু পরেই আমরা বুঝতে পারবো। তিনি প্রাচ্য এবং পাশ্চাত্যের যে দ্বন্দ্ব, অর্থাৎ বাং মানে সংস্কৃত আরবি ফার্সিতে হবে না ইংলিশে হবে, সেই দ্বন্দ্বটা মেটান। এবং তিনি বলেন সমাজের উচ্চ এবং মধ্যবিত্ত শ্রেণী যারা আছেন সেই শ্রেণীকে ইংরাজি মাধ্যমে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের শিক্ষা দিলে যা ধীরে ধীরে সমাজের নিম্নস্তরে ছড়িয়ে পড়বে। ট্রিকল ডাউন পলিসিটা খুব সহজভাবে বোঝো এইভাবে, যদি আমি একটা সমাজের চিত্র আঁকি পিরামিডের আকারে, তাহলে পিরামিডটা ঠিক এরকম হবে। অর্থাৎ আমরা জানি যে কোনো জায়গায় যত পিরামিডের ওপরে যায় সংখ্যা কমে, অর্থাৎ এখানে আমরা ধরলাম সমাজের উচ্চবিত্ত, মধ্যবিত্ত আছে এবং নিচু স্তরে আছে। অর্থাৎ এই এই মানুষজনকে যদি আমরা শিক্ষা দিতে পারি ইংরাজির মাধ্যমে, পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের শিক্ষা, তাহলে আস্তে আস্তে চুঁইয়ে পড়ে ধীরে ধীরে এটা নিচের দিকে নামবে। যেটা আগে প্ল্যানিং কমিশন যেটা ছিল ইন্ডিয়ার রেসপেক্টে ভারতে, যেটা বর্তমানে নীতি আয়োগ হয়ে গেছে, প্ল্যানিং কমিশনও কিন্তু এরকম নীতি ছিল। তারা কিন্তু দেখবে বিভিন্ন বড় বড় প্রজেক্ট বা এই সমস্ত বিষয়ে জোর দিত। কেন দিত? তাদের ধারণা ছিল এরকমই, সমাজে উচ্চ স্তরে যারা আছেন তাদেরকে যদি আমরা কোনো বড় বড় প্রজেক্ট বা ডেভেলপমেন্টের কাজ দিই, কোনো প্রজেক্ট নিয়ে আসি, তাহলে কী হবে? সাপোজ আমি বলছি একটা বড় ন্যাশনাল হাইওয়ে প্রজেক্ট তৈরি করা হচ্ছে, তাহলে এখানে প্রচুর বড় বড় কোম্পানি টেন্ডার পাবে, বড় বড় যারা ডিলার আছে তারা টেন্ডার পাবে। তারা কী করবে? সমাজে নিম্ন স্তরের মানুষ, শ্রমিক, মজুর, ইঞ্জিনিয়ার, এই সমস্ত মধ্যবিত্ত মানুষের কাজ দেবে আস্তে আস্তে, এবং ইকোনমিতে অর্থ সরবরাহ বাড়বে আর মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে, তারা নিচের দিকে আস্তে আস্তে আঁকবে। এটা হচ্ছে ট্রিকেল ডাউন পলিসি বা চুঁইয়ে পড়া নীতি, যেটা প্ল্যানিং কমিশন নিয়েছিল। এই চুঁইয়ে পড়া নীতি কনসেপ্টটা প্রথম বললেন মেকলে, যিনি এই জিসিপিআইয়ের চেয়ারম্যান হয়েছিলেন এবং তিনি মেকলে মিনিট প্রকাশ করলেন। নেক্সট ইম্পর্টেন্ট এলো তিন নম্বরে অ্যাডামস রিপোর্ট। অ্যাডামস রিপোর্টের ক্ষেত্রে ইম্পর্টেন্ট, অ্যাডামস রিপোর্ট প্রথম পেশ হয় আঠারোশো পঁয়ত্রিশ সালে এবং আঠারোশো আটত্রিশ সালে দ্বিতীয় এবং তৃতীয় রিপোর্ট পেশ হয়। এটা খুব ইম্পর্টেন্ট, অ্যাডামস রিপোর্টটা জেনে রাখবে। মোট তিনটে রিপোর্ট তিনি দিয়েছিলেন, এখানেও লর্ড অ্যাডামস তিনি করেছিলেন এবং এটা শুরু করেছিলেন সার্ভেটা আঠারোশো তিরিশ সাল থেকে। প্রথম রিপোর্ট পেশ করেন লর্ড বেন্টিংয়ের কাছে আঠারোশো পঁয়ত্রিশ সালে। এটা কী রিপোর্ট না, তিনি সারা ভারত ঘুরলেন, ঘুরে মূলত তৎকালীন সময় যে বঙ্গ, বিহার, আসাম এই জায়গাটায় তিনি প্রাথমিক শিক্ষা সংক্রান্ত এলিমেন্টারি এডুকেশন সম্পর্কিত প্রতিবেদন তৈরি করলেন এবং তিনি বললেন যে বিহার এবং বাংলার স্থানীয় ভাষাতে পড়াশোনা হচ্ছে এবং এখানে আদিবাসী শিক্ষার উন্নতির প্রয়োজন, এবং তিনি একটা প্রতিবেদন লিখলেন এবং তাৎপর্যপূর্ণভাবে তিনি লিখলেন যে সেই সময় বাংলা, বিহার, উড়িষ্যা এই এলাকায় প্রায় এক লাখ অ্যাবভ পাঠশালা আছে এবং এই পাঠশালাগুলো মূলত ধর্মীয় ভিত্তিকভাবে তৈরি বা সেখানে ধর্মীয়ভাবে পড়াশোনা, অর্থাৎ যে টোল, মাদ্রাসা এই সমস্ত বিষয়গুলো পূর্বে ছিল আর কি, সেই বিষয়টা তিনি তুলে ধরলেন। চার নম্বরটা একদম ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে উডের ডেসপাচ। এটা তোমরা আগে বহুবার পড়েছো, আর একবার ভালো করে বুঝে নাও। এই সময় তাহলে উডের ডেসপাচ আঠারোশো চুয়ান্ন, এই সময় ভাইসরয় কে ছিলেন? অবশ্যই লর্ড ডালহৌসি। এটাকে বলা হয় ভারতীয় শিক্ষার ম্যাগনা কার্টা নামে পরিচিত, খুব ইম্পর্টেন্ট একটা। দু নম্বর হচ্ছে প্রাথ এর উদ্দেশ্য কী ছিল বা এখানে কী বলা হলো? প্রাথমিক স্তরে স্থানীয় ভাষা, মাধ্যমিক স্তরে ইংরাজি ও স্থানীয় ভাষা এবং উচ্চ স্তরে ইংরাজি ভাষার মাধ্যমে শিক্ষাদান। অর্থাৎ কী মাধ্যমে শিক্ষাদান হবে মেকলে মিনিট আগেই বলে দিল যে ইংরাজি মাধ্যমেই শিখতে হবে। সেই জায়গাটাকে আরও ক্লিয়ারিফাই করা হলো যে না, একদম প্রাথমিক স্তরে অর্থাৎ এলিমেন্টারি এডুকেশনটা দেওয়া হবে স্থানীয় ভাষায়, সেটা বাংলা হতে পারে, ফার্সি, আরবি হতে পারে। মাধ্যমিক মধ্যবর্তী ক্ষেত্রে দুটো ভাষাকে নিয়েই পড়তে হবে, কিন্তু উচ্চ স্তরে ইংরাজি মাধ্যমেই শিক্ষা দিতে হবে, না হলে কিন্তু পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের যে শিক্ষা, ওয়েস্টার্ন নলেজ, সেগুলো কিন্তু গ্যাদার করা সম্ভব নয়। তিন নম্বর তিনি বললেন সমন্বিত শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে। অর্থাৎ সমন্বিত শিক্ষা ব্যবস্থা মানে একদম ইন্টিগ্রেটেড যে এডুকেশন, অর্থাৎ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এইভাবে পরপর যেটা বর্তমান সিস্টেমে চলছে সেইভাবে তৈরি করা। চার নম্বর তিনি বললেন নারী শিক্ষার উন্নয়ন এবং আঞ্চলিক শিক্ষার উন্নয়ন, অর্থাৎ ইম্পর্টেন্টভাবে প্রথমবারের জন্য নারী শিক্ষার উন্নয়নের কথা বলা হলো এবং আঞ্চলিক শিক্ষার উন্নয়নের কথা বলা হলো। এ প্রসঙ্গে বলে রাখি, আঠারোশো তেরো সালের যে নারী শিক্ষার উন্নয়ন সেটা কিন্তু মূলত এসেছিল খ্রিস্টান যারা ধর্মপ্রচারক ছিলেন তাদের কাছ থেকে। পাঁচ নম্বর, শিক্ষকদের প্রশিক্ষণ এবং পাঠ্যক্রমের উপর জোর প্রদান, যেটা আমরা দেখেছিলাম এলফিনস্টোন রিপোর্টে প্রথম বলল আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে, সেই কথাটা পুনরায় এখানে এলো। এখানকার সবথেকে ইম্পর্টেন্ট যেটা ছিল সেটা যে এটা ভারতীয় শিক্ষা ব্যবস্থার ম্যাগনা কার্টা, এবং এখানে কিন্তু বিশ্ববিদ্যালয় তৈরির কথা বলা হয়। এবং এই সুপারিশ অনুযায়ী এখান থেকে বহুবার প্রশ্ন জিজ্ঞাসা করে, তিনটে মানে প্রেসিডেন্সি যেটা ছিল, তিনটে বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটি তৈরি হয়, একটা হচ্ছে কলকাতা, বোম্বাই এবং মাদ্রাজ, যেটা তৈরি হলো আঠারোশো সাতান্ন সালে, এখান থেকে প্রশ্ন আসে। এবং এই তিনটে বিশ্ববিদ্যালয় তৈরি হলো তৎকালীন লন্ডন বিশ্ববিদ্যালয়ের অনুকরণে, এবং গ্রান্ট ইন এড বা অনুদান, অর্থাৎ অনুদান প্রথা চালু হলো বিশ্ববিদ্যালয়গুলোকে। এবং এই অনুদান বা শিক্ষা ব্যবস্থা দেওয়ার জন্য যে ঠিকঠাক অনুদান আসছে কিনা, সেটা ব্যবহার হচ্ছে কিনা, শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা, তার জন্য পাঁচটি ডিপিআই গঠন করা হলো পাঁচটি প্রভিন্সে। তৎকালীন যে বিভিন্ন প্রভিন্স ছিল, প্রদেশ ছিল, সেই প্রেসিডেন্সিগুলো ছিল, সেই প্রেসিডেন্সি সহ টোটাল পাঁচটি প্রভিন্সে ডিপিআই গঠন করা হলো। ডিপিআই মানে হচ্ছে ডাইরেক্টর অফ পাবলিক ইনস্ট্রাকশন, অর্থাৎ এই যে টাকা গ্রান্ট ইন এড ইউনিভার্সিটির জন্য সেটা ঠিকঠাক খরচা হচ্ছে কিনা এবং শিক্ষা ব্যবস্থা ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা সেটা দেখার জন্য ডিপিআই তৈরি হলো। ইম্পর্টেন্ট পরবর্তী ক্ষেত্রে সেটা হচ্ছে পাঁচ নম্বর hunter commission. Hunter commission important এই কারণেই, এটাকে প্রথমবারের জন্য ভারতীয় সদস্য নিয়োগ করা হলো। এটার অপর নাম ভারতীয় শিক্ষা কমিশন, এটা ভালো করে মনে রাখবে। আঠারোশো বিরাশি সালে থার্ড ফেব্রুয়ারি প্রতিষ্ঠিত হয়। ভারতের প্রথম শিক্ষা কমিশন, যেটা আমি বললাম, প্রথম শিক্ষা কমিশন যেটা, অর্থাৎ শিক্ষার জন্য যে কমিশন তৈরি হচ্ছে সেটা প্রথম হচ্ছে huntercommission আঠারোশো বিরাশি সালে, এবং এখানে কিন্তু ভারতীয় সদস্যও ছিল। এর মূলত উদ্দেশ্য ছিল প্রাথমিক শিক্ষার উন্নয়ন বা প্রাথমিক শিক্ষা সংক্রান্ত। এখানকার প্রথম যারা ভারত সদস্য ছিলেন, মোট সাতজন ছিলেন, তাদের মধ্যে অন্যতম হলো সৈয়দ মাহমুদ, আনন্দমোহন বসু, পি রঙ্গানন্দ মুদালিয়ার, হাজি গোলাম এবং কেটি তিলং। এরা ছিলেন ভারতের সদস্য। মোট সদস্য ছিল সাতজন।
হান্টার কমিশনের ক্ষেত্রে বলে রাখি, উনিশশো কুড়ি সালে একটা huntercommission তৈরি হয়েছিল, সেটা জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড রিলেটেড। সেই হান্টার কমিশনের সঙ্গে এই huntercommission কিন্তু আলাদা। সেখানেও তিনজন ভারতীয় সদস্য ছিল, তারা কিন্তু এরা কেউ নন, আলাদা। নেক্সট ছ নম্বর ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে। এরপরে যে ইম্পর্টেন্ট কমিশন তৈরি হলো সেটা হচ্ছে ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন। অর্থাৎ প্রথম কমিশন হলো huntercommission, সেকেন্ড কমিশন হচ্ছেন ভারতীয় বিশ্ববিদ্যালয় কমিশন, উনিশশো দুই সালে তৈরি হলো, যার প্রধান ছিলেন র্যালে, সেই জন্য এর নাম দেওয়া হয়েছে র্যালে কমিশন। বিশ্ববিদ্যালয় সংস্কারের জন্য তৈরি করা হলো এটা প্রথমবারের জন্য, উদ্দেশ্য বিশ্ববিদ্যালয় সংস্কার, এবং এর ফলেই তৈরি হলো উনিশশো চার সালে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন। এবং এখানে যারা ভারতীয় সদস্য ছিলেন তারা হলেন তিনজন, সৈয়দ হোসেন বিলগ্রামী, গুরুদাস বন্দ্যোপাধ্যায় এবং বিচারপতি সি শঙ্করন নায়ার। ফলে যেহেতু এটা উনিশশো দুই সাল, আমরা বুঝতেই পারছি এই সময় যিনি ভাইসরয় ছিলেন তিনি অবশ্যই লর্ড কার্জন। তোমরা এগুলো প্রত্যেককে নিজে নিজে লিখে নেবে। আর যখন huntercommission এলো আঠারোশো বিরাশি, আঠারোশো বিরাশি মানে আমরা বুঝতে পারছি এই সময় ছিলেন রিপন। এগুলো একটু তোমরা লিখে নেবে। নেক্সট আমরা দেখব পরবর্তী যে কমিশনটা এলো সেটা হচ্ছে sadlercommission বা কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশন। এটা এলো উনিশশো সতেরো সালে। ওই যে University commission এলো বা র্যালে কমিশন চার সালে, তার পরবর্তী ক্ষেত্রে উচ্চশিক্ষা সংক্রান্ত সুপারিশ নিয়ে সতেরো থেকে উনিশ খ্রিস্টাব্দের মধ্যে প্রতিষ্ঠিত হলো এই sadlercommission. কলকাতা বিশ্ববিদ্যালয়ে মূলত অবস্থা এবং সম্ভাবনা অনুসন্ধান করাই ছিল এর কাজ, সেই জন্য একে কলকাতা বিশ্ববিদ্যালয় কমিশনও বলে। তবে মনে রাখতে হবে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবস্থা বা সম্ভাবনা অনুধাবন করার জন্য এই কমিশন তৈরি হলেও এটা ভারতের সামগ্রিক উচ্চশিক্ষা এবং মাধ্যমিক শিক্ষার বিভিন্ন দিক দিয়ে আলোচনা ও সুপারিশ প্রদান করেছিল। এখানেও কিন্তু ভারতীয় সদস্য ছিলেন দুজন, হলেন স্যার আশুতোষ মুখোপাধ্যায় এবং ডক্টর জিয়াউদ্দিন আহমেদ। এই নাম দুটো প্রত্যেকে দেখে রাখবে, এখান থেকে প্রশ্ন আসে। নেক্সট পরবর্তী ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে hartogcommittee রিপোর্ট, যেটা আসে উনিশশো উনত্রিশ সালে, অর্থাৎ উনিশশো উনত্রিশ সালে গঠিত হয়। এটি মূলত প্রাথমিক শিক্ষা সংক্রান্ত সুপারিশ। প্রাথমিক শিক্ষাকে স্থানীয় ভাষায় দিতে হবে, যেটা প্রথমেই উডের ডেসপ্যাচে বলা হলো, এবং প্রাথমিক শিক্ষাকে উচ্চশিক্ষার থেকে বেশি গুরুত্ব দেওয়া হলো, অর্থাৎ প্রাথমিক শিক্ষা না দিলে উচ্চশিক্ষা তারা গ্রহণ করতে পারবে না, এই বিষয়টা প্রথমবারের জন্য hartogcommittee রিপোর্টে বলা হলো এবং এটাই ছিল এর প্রধান প্রতিপাদ্য বিষয়। এরপরে যেটা ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ সালে বুনিয়াদি শিক্ষা পরিকল্পনা, যেটা মহাত্মা গান্ধীর প্রবর্তিত একটি শিক্ষা ব্যবস্থা উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে আসে। এর অপর নাম ওয়ার্দা পরিকল্পনা বা নই তালিম পরিকল্পনা। ওয়ার্দা পরিকল্পনা কেন না, ওয়ার্দা শহরে এই প্ল্যানটা তৈরি করা হয়েছিল, মিটিংয়ের হয়েছিল যেটা। আর নই তালিম মানে হচ্ছে যে বুনিয়াদি শিক্ষা তালিমের মাধ্যমে, অর্থাৎ হাতে কলমের কাজের মাধ্যমে, কারুশিল্পের মাধ্যমে শিক্ষাদান, তাই বলা হয় নই তালিম, তালিম নিয়ে শিক্ষা আর কি।
তাই নই তালিমও বলা হয়। এই পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? এর মূল ভিত্তিই ছিল হাতে কলমে কাজ এবং কারুশিল্পের মাধ্যমে শিক্ষাদান, যার লক্ষ্য ছিল শিশুদের স্বাবলম্বী করে তোলা এবং তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়তা করা। এবং এই যে প্ল্যানটা, বুনিয়াদী শিক্ষা পরিকল্পনা, প্রচার করা হলো গান্ধীজির অন্যতম পত্রিকা হরিজন পত্রিকার মাধ্যমে। এরপর যে বিষয়টা আমরা দেখব সেটা হচ্ছে সার্জেন্ট পরিকল্পনা বা প্ল্যান উনিশশো চুয়াল্লিশ। এটাই হলো স্বাধীনতার আগে শেষ পরিকল্পনা শিক্ষা রিলেটেড। এরপরে কিন্তু আমরা দেখব Mudaliar commission, Radhakrishnan commission, Kothari commission আসবে, সেটা আলাদা ভিডিওতে আলোচনা করেছি, অবশ্যই দেখে নিও। সার্জেন্ট প্ল্যান উনিশশো চুয়াল্লিশ, এটা উনিশশো চুয়াল্লিশ সালে তৈরি হয়। এর অপর নাম যুদ্ধোত্তর শিক্ষা পরিকল্পনা, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়েই কিন্তু এই পরিকল্পনাটা আসে, যার প্রধান লক্ষ্য ছিল সার্বজনীন সাক্ষরতা অর্জন। অর্থাৎ এতদিন ধরে শিক্ষা ব্যবস্থা চলছিল, তারপরেও দেখা গেল কিছু মানুষ শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে বা শিক্ষার মধ্যে আসতে পারছে না, ফলে সেই সাক্ষরতা অর্জন করতে হবে। এই পরিকল্পনার মধ্যে ছয় থেকে এগারো বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা, তিন থেকে ছয় বছর বয়সীদের প্রাক প্রাথমিক শিক্ষা এবং কারিগরি ও পেশাগত শিক্ষার প্রসারের সুপারিশ করা হলো। অর্থাৎ এখানে বলা হলো সার্বজনীন সাক্ষরতা অর্জন করতে হবে, যারা শিক্ষা পায়নি তাদের শিক্ষা দিতে হবে। এছাড়া প্রাথমিক শিক্ষাকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক করতে হবে। এছাড়া ছয় থেকে যে এগারো বছর বয়স তাদেরকে বাধ্যতামূলক শিক্ষা, তার আগে অর্থাৎ ছ বছরের আগেতে প্রাক প্রাথমিক শিক্ষা এবং পরবর্তী ক্ষেত্রে কারিগরি শিক্ষা। এবং এর একটা বড় টার্গেটই ছিল উনিশশো চুরাশি সালের মধ্যে ভারতের সার্বজনীন সাক্ষরতা অর্জন করা। এবং এটাই হলো ভারত স্বাধীন হওয়ার আগে শেষ পরিকল্পনা এডুকেশন রিলেটেড। এরপরে আবার শুরু হবে অন্যান্যগুলো, সেটা পরবর্তী ক্লাস আছে, অবশ্যই দেখে নিও। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।